কার নাম বাদ দিলে মাহফিল বন্ধ হয়? এই জন্য আগল পাগল ছোট বড় সব আতিপাতি নেতার নাম পোস্টারে দেওয়া লাগতো। মানে পোস্টারটা হয়ে গেছিল মাজলুমের শিকার। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাকে আপনার কাতারেই রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। সারাদিনের স্ব স্ব কাজের পরিসমাপ্তির পর ক্লান্ত শ্রান্ত দেহটাকে একটু আরাম দেবার জন্য আল্লাহর দেওয়া নিয়ামা, আল্লাহর দেওয়া নিয়ামা সেটা হচ্ছে বিশ্রাম, ঘুম। এটাকে আমরা মাইনাস করে দিয়েছি আজকের কোরআন শোনার জন্য। বলি আলহামদুলিল্লাহ। যিনি আমাকে আপনাকে চুজ করে, পছন্দ করে, অসংখ্য লোকের মাঝ থেকে বাছাই করে এমন জান্নাতি বাগানে, পার্ট অফ হেভেন, জান্নাতের টুকরায় যিনি আমাকে আপনাকে আসার বসার চান্স দিলেন, সুযোগ দিলেন, সেই মহান রব্বুল আলামিনের শানে আমরা সবাই বলে উঠছি আলহামদুলিল্লাহ। জোরে বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, একটু উঠতে দেরি হলো, আমি চেয়েছিলাম 10টার মধ্যেই উঠতে। মঞ্চে 10টায় উঠলে তাও একটা সৌন্দর্য থাকে, কিন্তু আমার দেশে ম্যাক্সিমাম মাহফিলগুলোতে এই প্রবলেমটা, এটা জাতীয় প্রবলেম, জাতীয় সমস্যা। লেখা থাকে প্রধান বক্তা, কিন্তু মাহফিলে এসে হয়ে যায় শেষ বক্তা। ওই সময় মানুষের ক্লান্তি আসে, যাওয়ার সময় হয়, মানুষের চোখে ঘুম আসে। এই সময় আলোচনা করাটা খুবই টাফ, খুব কঠিন। কিন্তু এটা হাজারবার বললেও এটার কোনো ফলাফল আমি এই 25 বছরে পাইনি।
সম্মানিত হাজিরিন, যাই হোক, উঠতে যেহেতু দেরি হলো, শেষ হতে যদি একটু দেরি হয় কোনো কষ্ট হবে না তো নাকি? কোনো কষ্ট হবে না তো? ফ্যানটা অন্যদিকে দেন, বেশি লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে তো সময় দেওয়ার জন্য আপনারা আসেননি, মূলত কোরআনকে সময় দেওয়ার জন্য এসেছেন। আমাকে কেন? আমার কোনো মূল্য নেই, আমার কথার কোনো দাম নেই যদি আমার কথার মধ্যে কোরআন না থাকে। আমি আপনি তখনই মূল্যবান হব যখন আমরা কোরআনওয়ালা হব। কোরআন যে কথা বলে সেই কথা বলবো, কোরআন যা আমাকে আদেশ দেয় সে আদেশগুলো ফলো করব, তখন আমার দাম, আমার সম্মান বাড়ায় দিবেন তিনি কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আমরা দুনিয়ার একটা জনপ্রিয়তার জন্য কত কি করি, কিন্তু আপনি কি জানেন এমন কিছু আমল আছে যে আমলগুলো বান্দা গোপনে গোপনে করলে ফেরেশতারা আসমানে গিয়ে তার নামে এলান শুরু করে দেয়। সকল আসমানের যারা বাসিন্দা ফেরেশতারা, তারা বলা বলি করে, তুমি কি জানো যশোরের ওই এলাকার একটা বান্দা আছে, যে বান্দাটা আল্লাহকে খুশি করার জন্য আমলগুলো করে। সকল ফেরেশতাদের মাঝে এটা মানে ছড়িয়ে পড়ে। ফেরেশতারা তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ এই বান্দাকে মাফ করে দাও। তাহলে দুনিয়ার প্রভাব যতটুকু আমাদের প্রয়োজন তার চাইতে আসমানের প্রভাব কম দরকার না বেশি দরকার? বেশি দরকার। আমরা জনপ্রিয় হতে চাই আকাশে, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বেশ কিছু কথা নিয়ে আমি বসেছি আজকে। দেখি ধীরে ধীরে আলোচনার দিকে চলে যাচ্ছি। সূরাতুর রাআদ, রাআদ মানে হলো বজ্রপাত। মাঝে মাঝে আকাশে বিজলি চমকায়, বিজলি চমকায় না? চমকায়, আওয়াজ হয়, এমন শব্দ হয় তখন মনে হয় যে হ্যাঁ হ্যাঁ, তখন যেন মনে হয় যেন এই যেন কিয়ামত শুরু হয়ে গেছে। সকল কিছুর ভিতরে যত পাওয়ার আমরা দেখতে পাই, সবচাইতে সুপ্রিম পাওয়ার একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কার? আল্লাহ। তার কোনো কাজ করতে কি কোনো সময় লাগে? কোনো প্ল্যান করা লাগে? আমার আল্লাহর কোনো কাজে সময় লাগে না। শুধু তিনি কি বলেন?
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
জোরে বলুন আল্লাহ।
আমার আল্লাহ যখন কোনো কাজে ইচ্ছা পোষণ করেন, ইরাদা পোষণ করেন, শুধু তিনি বলেন হও, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। মাইক্রো সেকেন্ডও লাগে না, সঙ্গে সঙ্গে তা বাস্তবায়ন হয়ে যায়। আমার আল্লাহ তো সেই আল্লাহ যিনি আকাশের মালিক, যিনি জমিনের মালিক, যিনি সাত সমুদ্রের মালিক। এত বড় মালিকানার পরিচয় পৃথিবীর কেউ দিতে পারবে না। আমার আল্লাহ তার নিজের পরিচয় দিতে নিয়ে যে কথাগুলো বলেছেন, এমন কথা পৃথিবীর কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। যেমন তিনি তার পরিচয় দিতে এক জায়গায় বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার। অতীব বরকতময় সেই মহান প্রভু যিনি আকাশে বুরুজগুলো সেট করেছেন, সেখানে রেখে দিয়েছেন প্রদীপ্ত সূর্য এবং আলোকিত চাঁদ। এই যে প্রদীপ্ত সূর্য এবং চাঁদ রেখে দিয়েছেন, এই চাঁদ এবং সূর্য পরিচালনার দায়িত্ব একমাত্র কার? সূর্য ছাড়া মানুষ বাঁচে? কোন প্রাণী বাঁচবে? সমুদ্র, জলভাগ, স্থলভাগ, তারপরে আকাশপথ, যত প্রাণীকুল আছে সমস্ত প্রাণীকুল বাঁচার জন্য এক নম্বর শর্ত কি দরকার? সূর্য দরকার। সেই সূর্য আল্লাহ চালান, রাতের ঘড়ি চাঁদকে আল্লাহ চালান, সাত সমুদ্রকে আল্লাহ রাব্বুল আলামিন চালান। এমন বড় পরিচয় কেউ দিতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন। তারপরেই বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান-নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা।
তিনি সেই মহান রব যিনি রাতকে দিনের মধ্যে ঢুকান, দিনকে রাতের মধ্যে ঢুকায় দেন।
তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল
ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই
ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
জোরে বলুন আল্লাহু আকবার।
তিনি মৃত্যুকে জিন্দা করেন, জিন্দাকে মৃত্যু করেন, রাতকে দিন করেন, দিন থেকে রাত করেন, রাতের মধ্যে দিন ঢুকান, দিনের মধ্যে রাত ঢুকান। এখন হলো আশ্বিন মাস চলছে, কার্তিক মাস পরে যাবে। আমার বন্ধুগণ, এই সময়ের রাত্রি, পুরো শীতের রাত্রি কিন্তু এক নয়। গ্রীষ্মকালে দিনগুলো বিশাল বড় হয়ে যায়, রাতটা ছোট্ট হয়ে যায়। আবার শীতকাল যখন আসে রাতটা 14 ঘন্টা হয়ে যায় আর দিনটা ছোট হয়ে যায়। এই রাতের মধ্যে দিন ঢুকায় দিয়েছেন একমাত্র ক্ষমতা কার? কার ক্ষমতা? আল্লাহ। এই সেই মহান বিশাল প্রভু রব হচ্ছেন আমার একমাত্র রব। অতএব আমার রব দুর্বল না শক্তিশালী?
আসতে বলেন, দুর্বল না শক্তিশালী? তাহলে আমার আল্লাহর পক্ষ থেকে আনিত যে কিতাব নাজিল হয়েছে, এটা কি দুর্বল মনে হয় আপনাদের? দুর্বল মনে হয়?
এর আইন মনে হয় দুর্বল।
তাই যদি না হয়, আমি কথার কথা বলছি, আবার এটা ভুল বুঝবেন না। বসেন, বসেন, জি বসুন, বসুন, নড়াচড়া না করি আমরা বেশি, তাই না? না, ঠিক আছে, ঠিক আছে, বসেন।
তাই যদি না হয়, আমরা যেটা আমি কথার কথা বলছি, কোরআনের আইন কি দুর্বল? এর বিধান, এর আইন কানুন কি দুর্বল হতে পারে?
কিন্তু এত মজবুত একটি সংবিধান থাকার পরেও এই জাতির সাংবিধানিক একটা ক্রাইসিস আছে না নাই? সাংবিধানিক ক্রাইসিস আছে না নাই? ঘটনা কি? ফোন এসেছে, এটা খেয়াল রাখেন, আওয়াজ হচ্ছে।
আমার দেশে এই সংবিধানের কতবার সংশোধন হলো, এটা চলবে না, চলবে না। কেউ বাবারটা চায়, কেউ স্বামীরটা চায়,
কি আসতে কয়, ঠিক কিনা বলে?
কেউ বাপ নিয়ে ব্যস্ত, কেউ স্বামী নিয়ে ব্যস্ত, কারো বাপের দেশ, কারো স্বামীর দেশ, মাঝখান দিয়ে আমরা শেষ। আমরা এখন কোন দিকে যাই? সম্মানিত ভাইয়েরা, 5 অগস্টের পর ঢাকার বেশ কিছু ভাস্কর্য, মূর্তি তো কয় না, মূর্তি বললে তো একটু গন্ধ গন্ধ হয়, কি কয়? ভাস্কর্য। ভাস্কর্য যার নাম, মূর্তি যে লাউ সেই কদু,
একই জিনিস। লাউ আর কদুর মধ্যে তো
মাল ফারকু বাইনাল লাউ ওয়াল কদু,
একই
তো।
সেই ভাস্কর্যগুলো যখন, মোড়ালগুলো যখন ভাঙতেছে, ঠিক সেই সময়
সেই ভাস্কর্যগুলো যখন, মোড়ালগুলো যখন ভাঙতেছে, ঠিক সেই সময়
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি আমার দেশের, যিনি এখন প্রধান উপদেষ্টা হয়েছেন,
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি আমার দেশের, যিনি এখন প্রধান উপদেষ্টা হয়েছে,
অ্যাজ এ ম্যান, তার বক্তৃতা, তার বাচনভঙ্গি, তার কথাবার্তার মধ্যে একটা আর্ট আছে, সৌন্দর্য আছে।
বক্তৃতা, তার বাচনভঙ্গি, তার কথাবার্তার মধ্যে একটা আর্ট আছে, সৌন্দর্য আছে।
সম্মানিত ভাই, ওনাকে প্রশ্ন করা হলো যে এই মূর্তিগুলো ভাঙ্গা হচ্ছে, এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
সম্মানিত ভাই, ওনাকে প্রশ্ন করা হলো যে এই মূর্তিগুলো ভাঙ্গা হচ্ছে, এ ব্যাপারে আপনার কি বক্তব্য?
উনি বললেন, এই প্রশ্ন আমাকে করছেন কেন?
উনি বললেন, এই প্রশ্ন আমাকে করছেন কেন?
যার মূর্তি ভাঙ্গা হচ্ছে তার মেয়েকে প্রশ্ন করে।
যার মূর্তি ভাঙ্গা হচ্ছে তার মেয়েকে প্রশ্ন করে।
এই সমস্ত কাজের জন্য সম্পূর্ণ দায়ী ওনাকে করেন, আমাকে প্রশ্ন করছেন।
এই সমস্ত কাজের জন্য সম্পূর্ণ দায়ী ওনাকে করেন, আমাকে প্রশ্ন করছেন।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
কোন মূর্তি যদি ইসলাম জায়েজ করতে, আমি চূড়ান্ত কথা বলছি, আমার ভিতরে একটু আমি ওই বেফাস কথা বলতে পারি না, স্ট্রেট ফরওয়ার্ড একটু কথা বলার চেষ্টা করি।
কোন মূর্তি যদি ইসলাম জায়েজ করতে, আমি চূড়ান্ত কথা বলছি, আমার ভিতরে একটু আমি ওই বেফাস কথা বলতে পারি না, স্ট্রেট ফরওয়ার্ড একটু কথা বলার চেষ্টা করি।
আমাকে যারা ফলো করেছেন, ফলো করেন, তারা জিনিসগুলো বুঝতে পারে।
আমাকে যারা ফলো করেছেন, ফলো করেন, তারা জিনিসগুলো বুঝতে পারে।
কোন মূর্তির পক্ষে, ভাস্কর্যের পক্ষে যদি ইসলাম থাকতো,
কোন মূর্তির পক্ষে, ভাস্কর্যের পক্ষে যদি ইসলাম থাকতো,
আমার নবীর তো অন্তত একটা মূর্তি তো থাকতো।
আমার নবীর তো অন্তত একটা মূর্তি তো থাকতো।
আমার নবীর কোন ছবি আছে কোথাও?
আমার নবীর কোন ছবি আছে কোথাও?
অথচ আমার নবীর আগের মানুষের ছবি এখনো আছে না?
অথচ আমার নবীর আগের মানুষের ছবি এখন আছে না?
আছে।
আছে।
আমার নবীর একটা ছবি কেউ দেখাতে পারবে না,
আমার নবীর একটা ছবি কেউ দেখাতে পারবে না,
একটা মূর্তি কেউ দেখাতে পারবে না।
একটা মূর্তি কেউ দেখাতে পারবে না।
কোন কবরে
কবরে
জন্মদিন অথবা মৃত্যু দিবস পালন করার জন্য পুষ্পস্তবক নিয়ে কবরবাসীর সামনে গিয়ে, কবরের উপরে গিয়ে পুষ্পস্তবক, ফুল দেওয়া, তারপরে সেখানে নীরবতা পালন করা, এই জাতীয় সিস্টেম যদি ইসলামে থাকতো, পৃথিবীর সব ফুল গিয়ে জমা হতো আগে নবীর কবরে।
জন্মদিন অথবা মৃত্যু দিবস পালন করার জন্য পুষ্পস্তবক নিয়ে কবরবাসীর সামনে গিয়ে, কবরের উপরে গিয়ে পুষ্পস্তবক, ফুল দেওয়া, তারপরে সেখানে নীরবতা পালন করা, এই জাতীয় সিস্টেম যদি ইসলামে থাকতো, গিয়ে জমা হতো আগে নবীর কবরে।
আছে?
আছে?
আসতে বলবেন না আছে?
আছে?
এই সমস্ত শিরকের কাজগুলো আমার দেশে আছে না নেই?
এই সমস্ত শিরকের কাজগুলো আমার দেশে আছে না?
21শে ফেব্রুয়ারি
21শে ফেব্রুয়ারি
জুতা পায় না খালি পায়ে?
জুতা পায় না খালি পায়?
খালি পায়ে। শুনুন শুনুন, একটা কথা বলি, আল্লাহ সব মাফ করবেন,
আল্লাহ সব মাফ করবেন,
কিন্তু এই সমস্ত আকাম কুকাম মাফ করবেন না।
কিন্তু এই সমস্ত আকাম কুকাম মাফ করবেন।
এগুলো হচ্ছে আকাম, এগুলো শিরকের কাজ, জঘন্য কাজ।
এগুলো হচ্ছে আকাম, এগুলো শিরকের কাজ, জঘন্য কাজ।
এই সমস্ত কথাগুলো কোনোদিন আমি না বলে থাকিনি, বলেছি, জেলও খাটছি।
এই সমস্ত কথাগুলো কোনোদিন আমি না বলে থাকিনি, বলেছি, জেলও খাটছি।
পুলিশ যে কতবার ধরছে আমার এই হিসাব নাই, ধরে আবার ছাড়ে, আবার ভিতরে ঢুকায়।
পুলিশ যে কতবার ধরছে আমার এই হিসাব নাই, ধরে আবার ছাড়ে, আবার ভিতরে ঢুকায়।
এই করে জীবনের 16টা বছর পার করেছি।
এই করে জীবনের 16টা বছর পার করেছি।
বাড়ি থেকে বের হয়েছি, বলেছি ফিরবো কিনা জানি না।
বাড়ি থেকে বের হয়েছি, বলেছি ফিরবো কিনা জানি না।
মাহফিল শেষে সাদা মাইক্রোবাসে সাদা পোশাকের পুলিশ, শোনেন না এই কথাগুলো, শোনেন,
মাহফিল শেষে সাদা মাইক্রোবাসে সাদা পোশাকের পুলিশ, শোনেন নাই কথাগুলো?
ধরে নিয়ে চলে গেছে।
ধরে নিয়ে চলে গেছে।
আয়না ঘর বানিয়েছিল তারা।
আয়না ঘর বানিয়েছিল তারা।
গুম খুন এগুলো করেছে তারা। এখন তো মিডিয়া সবকিছু বলে দিচ্ছে। এই মিডিয়াগুলো 16 বছর তারা আর স্বাধীন, এখন সব বলতেছে। এরা যে কই ছিল আল্লাহ জানে।